হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা কারিজমা ক্যাটালগের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর প্রাইসটাও একেবারে ডিসকাউন্ট প্রাইজে দেবে, একেবারে হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আমরা ফুললি ডিটেলসে এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং থাকবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, যে কোনো গ্রোথের আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাটাটা, দেখেন দোপাটাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপর এবং 2.5 হাত বহর। অনলি 900 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখেন এগুলো ঘরে বাইরে পরার একটা উপযোগী একটা ড্রেস, এগুলো আপনার যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস এবং খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে থাকবে। অনলি 900 টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাটাটা, দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। অনলি 900 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখেন নিচের পোর্শনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা আপনার ফ্রন্ট পোর্শন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকায়। এগুলো আপনার মার্কেট থেকে ক্রয় করতে গেলে মিনিমাম আপনার 1100 থেকে 1200 টাকা লাগবে। আমরাই আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে অনলি 900 টাকায়। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে। আর এটা হচ্ছে দোপাটাটা, দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না থাকবে। অনলি 900 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। পারচেস করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।